আপনারা অনেকেই মনে করতে পারেন পেঁয়াজগুলো এভাবে পাড়াচ্ছে কেন, গাছগুলো তো নষ্ট হচ্ছে। আসলে বিষয়টা এমন না, এই গাছগুলাকে মূলত এমন করা হচ্ছে, এর একটা কারণ তো অবশ্যই আছে। তো আমাদের এই যে পাশেই কিন্তু একটা রসুনের ভুঁই আছে, তো রসুনটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো রসুনের পাশে কিন্তু পেঁয়াজের একটা ভুঁই আছে। তো ইতিমধ্যে দেখছেন আমরা কিন্তু পেঁয়াজগুলোকে পাড়াই একেবারেই সমান করে ফেলছি, মাটি সমান। তো আমাদের পেঁয়াজের পাশেই কিন্তু রসুনের ভুঁই আছে। তো এখানে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু এবার ফসল হয়েছে। তো রসুনগুলোও কিন্তু দেখতে অসাধারণ হয়েছে। তো রসুন ওঠানোর কিন্তু এখনও সময় হয় নাই, তো যার কারণে কি রসুনগুলা এখনও ওঠানো হচ্ছে না। তো পেঁয়াজগুলো মোটামুটি কিন্তু আমরা ওঠাবো কিছুদিন পরেই।
আজকে আমাদের যে জমি আছে এটাকে হচ্ছে পেঁয়াজের ভুঁই বলা হয়। আমাদের পেঁয়াজের পাশে কিন্তু আপনার হচ্ছে রসুন আছে। তো রসুন আপনার পেঁয়াজগুলো আমি একটু দেখাই আপনাদের, উঠাই যে আমাদের ভুঁইতে আজকে পেঁয়াজ কেমন হয়েছে। এই যে পেঁয়াজের এবার কিন্তু মোটামুটি খুব একটা ভালো হয় নাই, মোটামুটি কিন্তু কম। তো আমরা কিন্তু পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেঙে দিছি, এই যে দেখেন, এগুলো ভেঙে দেওয়ার একটাই কারণ যে এই যে ডাকনিগুলো আছে এগুলোতে যেন রস না খায়। তো রস খালি কী হবে, পেঁয়াজটা কম বড় হবে। তো যার কারণে কি এটাকে আমরা ভেঙে দিছি, কিন্তু এমন করে সব ভেঙে দিছি, উপরে দেখছেন সব সমান। এবং এর পেঁয়াজের ভুঁইয়ের পাশে কিন্তু একটা রসুনের ভুঁই আছে। তো মাঝে মাঝে কিন্তু আবার ধইনি গাছগুলো আছে, এই যে ধইনের গাছগুলো আপনাদের দেখাচ্ছি। তো এই পেঁয়াজগুলো কিন্তু মোটামুটি আমাদের এখানে এই গতবার থেকে কিন্তু এবার চাষ করেছে খুবই সীমিত লোক। তো আপনাদের ভিডিওর ভিতরে পরিপূর্ণ দেখাবো কিভাবে আমরা পেঁয়াজের চারাগুলো ভাঙছে, গাছগুলো ভেঙে কিন্তু আমরা একেবারে সমান করে ফেলছি। তো এইগুলো প্রত্যেকটা ভিডিওর ভিতরে কিন্তু আমরা দিয়ে থাকি যে আমাদের যে বিষয়টা। তো বেশি কথা বাড়াবো না, অবশ্যই আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
আপনারা কিন্তু দেখছেন এগুলো হচ্ছে রসুন। তো রসুনের পাশেই কিন্তু পেঁয়াজের একটু ভুঁই আছে। তো পেঁয়াজ কিন্তু এবার অতটাও লাগানো হয় নাই। তো মূলত হচ্ছে এইগুলা কিন্তু আমাদের না। তো আমি কিছুক্ষণ পরে যে দেখছি এক ভাই কিন্তু এখানে পেঁয়াজগুলো পাড়াচ্ছে। তো আমি ভাবলাম যে ভাইকে একটু হেল্প করি। তো যার কারণে কি দুই ভাই মিলেই কিন্তু এখন শুরু করলাম পেঁয়াজটাকে পাড়ায় পিষে ফেলার দায়িত্ব। তো দুইজন মিলে কিন্তু অনেকক্ষণ ধরে পাড়াচ্ছি, পাড়াই পাড়াই গাছগুলো কিন্তু ভেঙে দিচ্ছি। আর গাছগুলো ভাঙার কিন্তু একটাই কারণ, আপনারা জানেন যে গাছ যখন বড় থাকে এই পেঁয়াজের রসগুলো কিন্তু গাছে খেয়ে নেয়। তো যার কারণে কি গাছগুলোকে আমরা ভেঙে দিচ্ছি। ভেঙে দিলে কি হবে, পেঁয়াজটা অনেক মোটা হবে। তো যার কারণে কি আমরা গাছগুলোকে সুন্দর করে ভেঙে দিচ্ছি। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ধরে কিন্তু এই গাছগুলো ভাঙার কাজ চলতে আছে। তো আমরা কিন্তু দুজন মিলেই কিন্তু গাছগুলোকে ভাঙছি, এক্সট্রা কোনো লোক নাই। তো আমি বললাম যে আমি একটু হেল্প করি, যেহেতু একা একা করতে অনেক সময় লাগবে। তো আমি কিন্তু মাঝে সাঝে একটা পেঁয়াজ উঠাচ্ছি এবং পেঁয়াজগুলো উঠাচ্ছি এই কারণে আপনাদের একটু দেখানোর জন্য যেগুলো আসলে পেঁয়াজ। এই যে পেঁয়াজগুলো কিন্তু এখনও সেমন হয়ে ওঠেনি ওঠানোর মতন, তো কিছুদিন সময় লাগবে। তো এছাড়াও আমার এতক্ষণ যে ভিডিও করছিল, তো আমি তাকেও একটু নিছি ক্যামেরাম্যানকে। তো সেও কিন্তু মোটামুটি এখন পেঁয়াজগুলোকে সুন্দর করে পাড়াচ্ছে। তো পাড়িয়ে গাছগুলোকে মাটি সমান করে দিচ্ছে।
তো সে কিন্তু পাড়ানো তার উপরেই পাড়াচ্ছে, যেহেতু আমরা কিন্তু সব পাড়িয়ে শেষ করে ফেলছি ইতিমধ্যে। তো এছাড়াও কিন্তু এখন আমরা বাসায় চলে যাব, যেহেতু আমাদের মোটামুটি কিন্তু পেঁয়াজগুলো পাড়াই সুন্দর মতন করে সমান করে ফেলছি। তো আর কোনো কাজ নাই এবং বাসার উদ্দেশ্যে আমরা কিছুক্ষণের ভিতরে কিন্তু রওনা দেবো। এই যে দেখুন যে আমরা কিন্তু ভুঁইটাকে এবার পাড়িয়ে সমান করে ফেলছি পেঁয়াজগুলা।